হঠাৎ করে এতদিন পরে, এত বছর পরে এসে গোপন কথা ফাঁস করলেন অপু বিশ্বাস। তাহলে সেই সময়টাতে shakib khan এর কোনো দোষই ছিল না। এক কথায় shakib khan এবং অপু বিশ্বাস দুজনের মতেই বিয়ের কথাটা গোপন রেখেছিল, সেই কথাটা অপু বিশ্বাস এখন ফাঁস করেছে। কিন্তু কথা হচ্ছে সেই জায়গাতে দোষটা কার ছিল, shakib khan এর নাকি অপু বিশ্বাসের? সেই জায়গা থেকে এখন যদি অপু বিশ্বাসের উপরে দোষটা চাপিয়ে দেয়, তাহলে অপু বিশ্বাসের ভক্তরা বলবে হ্যাঁ shakib khan এরই দোষ ছিল, shakib khan না বললে আর অপু বিশ্বাস গোপন করতো না, কিংবা অপু বিশ্বাস নিজের সন্তানকে লুকিয়ে রাখতে চায়নি, সেই সময়টাতে shakib khan তাকে নিষেধ করেছিল। এখন অপু বিশ্বাসকে নিয়ে যদি বলতে হয়, তাহলে অপু বিশ্বাস সেই সময়টাতে ভালোই করেছিল shakib khan এর মুখের দিকে তাকিয়ে। এখন পরবর্তীতে তাহলে অপু বিশ্বাস হারিয়ে গেল কেন? দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস হারিয়ে যায়, হারিয়ে থাকে, সবাই অপেক্ষা করে এই বুঝে অপু বিশ্বাস আসবে, এই বুঝে অপু বিশ্বাস আসবে, কিন্তু অপু বিশ্বাস আসে না। ঠিক সেই সময়টাতে অপু বিশ্বাসে হারিয়ে যাওয়ার কারণ কিংবা shakib khan এর সাথে যে তারা গোপনে ছিলেন সেই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাসের যে ভিডিও বার্তাটি এসেছে এবং ইন্টারভিউটা এসেছে, এটা দেখে সকলেই বলছে যে যা এখানে অপু বিশ্বাস যেটা করেছিল ঠিক করেছিল, আবার shakib khan এর দিক থেকেও যেটা করেছিল ঠিক করেছিল। কারণ তাদের দুজনেরই ক্যারিয়ার বাঁচানোটা কিংবা ক্যারিয়ার রক্ষা করাটা সেই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল। অপু বিশ্বাস কেন জানি দ্বিতীয়বার পরবর্তীতে তিনি ভুল করে বসে। তিনি সেই সময়টা এতটা বুদ্ধিমতী ছিল না, তার ভেতরে এতটা জ্ঞান ছিল না। অপু বিশ্বাস যখন shakib khan এর সন্তান নিয়ে সামনে আসে, তার আগ মুহূর্তে তিনি সন্তানকে স্বীকৃতি নেওয়ার জন্য shakib khan এর সাথে বিভিন্ন রকম চাপাচাপি করে, প্রেশার ক্রিয়েট করে। কিন্তু অপু বিশ্বাসের ভুলটা ছিল সেই জায়গাতে, তিনি shakib khan এর বিপরীতে যারা যে সকল ব্যক্তি ছিল, যারা shakib khan এর খারাপ চাইতো, তাদের সাথে যোগ দিয়ে পরবর্তীতে shakib khan কে প্রেশার ক্রিয়েট করে তিনি ক্যামেরার সামনে সন্তান নিয়ে হাজির হয়েই যান শেষ পর্যন্ত। কিন্তু অপু বিশ্বাস যে খবরটা এখন দিল যে শুধু shakib khan এর কথাই না, তাদের দুজনের মতেই বিয়ের কথাটা তারা গোপন রেখেছিল। এখন কথা হচ্ছে এই জায়গাতেই যে shakib khan ও অপু বিশ্বাসে ভালো চেয়েছিল, shakib khan ও ভালো চেয়েছিল, অপু বিশ্বাসও ভালো ছিল, ভালো চেয়েছিল, কারণ তাদের ক্যারিয়ার তখন উঠতি। অপু বিশ্বাস নিজেও চাচ্ছিল না যে shakib khan যেভাবে একটা স্ট্রাগল করে নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছে কিংবা ক্যারিয়ারে ঊর্ধ্বতন একটা মানে ঊর্ধ্ব একটা সময় ছিল, সেই সময়টাতে এগুলো খবর যদি মিডিয়াতে ছড়িয়ে পড়ে তাহলে ক্যারিয়ারের উপর এফেক্ট পড়বে। কাছের মানুষজন জানলেও অপু বিশ্বাস এবং shakib khan এর সেই গোপন কথাটা কাউকে বলেনি কিংবা বলার সাহস পায়নি। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাস একটা ভালো কাজ করেছে, তা না হলে shakib khan এর ক্যারিয়ারটা সেই সময়টাতে হয়তো আরও এতটা উজ্জ্বল হতো না কিংবা এতটা ব্রাইটনেস পেত না। সেখান থেকে এখন অপু বিশ্বাসও যেই জায়গায় দাঁড়িয়ে আছে, এতদূর পর্যন্ত অপু বিশ্বাসও এগিয়ে আসতে পারতো না।
তো যাই হোক, এতদিন পরে, এত বছর পরে হলেও অপু বিশ্বাস তার গোপন কথাগুলো ফাঁস করেছে ভক্তদের উদ্দেশ্যে। তো এখন কেন জানি ভক্তরা খুব সুন্দরভাবে মেনে নিচ্ছে প্রেমের কাহিনীগুলা, গল্পেগুলা, সংসারের কাহিনীগুলা, যেভাবে সময় কাটিয়েছে shakib khan অপু বিশ্বাস, সুন্দর করে মেনে নিচ্ছে, কারণ সময়টা আর সেই আগের মতো নাই। অপু বিশ্বাসও কিন্তু ধীরে ধীরে নিজের সবকিছু বলে একটা পজিটিভ দিক ভক্তদের মধ্যে খুঁজে পাচ্ছে এবং নিজের অবস্থানটা তা মানে খুঁজে পাচ্ছে এবং শাকিব খানকে ভালোবাসা জানাচ্ছে যে আজকেও যেভাবে ভালোবাসি, একশো বছর পরে হলেও ঠিক এভাবে ভালোবাসবো, ঠিক আগের সময়টা যেভাবে শাকিব খানের সাথে নতুন প্রেম ছিল, এখনো নতুনই আছে, আগামীতেও নতুন থাকবে। তো অপু বিশ্বাসের এই কথাগুলো শুনে আপনাদের কার কাছে ভালো লেগেছে, খারাপ লেগেছে আমি জানি না, কিন্তু আপনাদের মতামত চাই, কমেন্ট করে অবশ্যই জানাবেন।